পশ্চিমবঙ্গে দুই দিনের অভিযানেও মেলেনি খুন হওয়া বাংলাদেশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের দেহের খণ্ডাংশ। বারো দিন রিমান্ডে পাওয়ার পর শুক্রবারই কসাই জিহাদকে নিয়ে কৃষ্ণমাটি এলাকায় অভিযান পরিচালনা করে সিআইডি। ডুবুরি নামানো হয় খালে। কয়েক ঘন্টার তল্লাশিতে মেলেনি কোনো কিছুই। এমপি আনারকে খুনের পর নিউ টাউনের ফ্ল্যাট থেকে সুটকেস নিয়ে বেরিয়ে যান দুই ঘাতক। তাদের একজন এই কসাই জিহাদ। এদিকে ঢাকায় গ্রেপ্তার তিনজনকে আট দিন করে রিমান্ডে পেয়েছে পুলিশ।
কলকাতার নিউটাউনের ফ্ল্যাটে গেল তেরোই মে খুন হন বাংলাদেশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এরপর সুটকেস নিয়ে বেরিয়ে যান দুই ঘাতক মোহাম্মদ আমানুল্লাহ পরিচয়দানকারী খুলনার শীর্ষ চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া এবং ভারতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি জিয়াদ হাওলাদার, যিনি পেশাদার কসাই। এই দুজনের মধ্যে শিমুল বাংলাদেশে ফিরে এসে গ্রেপ্তার হয়েছেন, আর জিয়াদকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গ পুলিশ। দুই দেশের পুলিশে জানাচ্ছে, সুটকেসে করে এমপি আনারের মরদেহের খণ্ডিত অংশ নিয়ে যান শিমুল ও জিহাদ, যা ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেওয়া হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে। এমপি আনার হত্যায় জিয়াদকে বারো দিনের রিমান্ডে পেয়েছে পশ্চিমবঙ্গের সিআইডি। তাকে নিয়ে কৃষ্ণমাটি এলাকার খালে ডুবুরি নামিয়ে দ্বিতীয় দিনের মতো অভিযান চালানো হয়, যদিও কোনো কিছুই মেলেনি।
এদেরকে মানে খুব যাবজ্জীবন কারাদণ্ড, অর্থাৎ till the last breath of their life, মৃত্যুর আগের দিন পর্যন্ত হয়তো কারাবাস করতে হবে, আর না হলে ফাঁসি হবে।
আর ঢাকায় গ্রেপ্তার শিমুল ভূঁইয়া আর তার ভাতিজা তানভীর ভূঁইয়া ও সেলেস্তি রহমানকে আদালতে তুলে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে তিনজনকে আট দিন করে রিমান্ড মঞ্জুর করেন বিচারক।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তিন আসামিকে রিমান্ডের আবেদন করছেন, দশ দিন করে রিমান্ড চেয়েছেন। প্রত্যেক আসামিকে আট দিন করে সতর্কতার সহিত হাইকোর্টের নির্দেশ মোতাবেক জিজ্ঞাসাবাদের জন্য আদেশ দিয়েছে বিজ্ঞ আদালত। হত্যার সব কিছু যখন উন্মোচন হবে তখনই হত্যা মামলায় রূপান্তরিত হবে। যেহেতু ঘটনার সূত্রপাত এখান থেকেই, বিচার এখানেই হবে।
যদিও এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন হত্যার মূল পরিকল্পনাকারী যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান শাহীন, যিনি ঝিনাইদহের কোটচাঁদপুর পৌরসভার মেয়রের ভাই। Mohan Islam, D B C news, Dhaka.